আজকের আলোচনার বিষয় হলো সালাত কায়েম করা, সালাত কায়েম করা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে বলেছেন 11 নম্বর সূরা সূরাতুল হুদের 114 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আকিমিস সালাতা তারফাইন নাহার ওয়া যুলফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহু আকবার। ওয়া আকিমিস সালাতা তারফাইন নাহার, এবং আকিম কায়েম করো সালাত, তারফাইন নাহার দিনের দুই প্রান্তে, দিনের দুই প্রান্তে, ওয়া যুলাফাম মিনাল লাইল আর রাতের কিছু অংশে, ইন্নাল হাসানাতি ইযহিবনাস সাইয়্যাত, দিনের দুই প্রান্তে রাতের কিছু অংশে যদি তুমি কি করো সালাত কায়েম করো তাহলে কি হবে? ইন্না নিশ্চয়ই, হাসানাত সৎ কাজ কি করে, ইযহিবনাস সাইয়্যাত অসৎ কাজকে দূর করে দেয়, যালিকা যিকরা লিয-যাকিরিন, এই উপদেশটা তাদের জন্যই যারা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে। তাহলে আমরা পাইলাম কি, ওয়াকিমিস সালাতা, ওয়াকিম মানে কায়েম করো, সালাত কায়েম করো। এখন আপনি আমি আসছি সালাত আদায় করার জন্য। কি করার জন্য? সালাত আদায় করার জন্য। সালাত কায়েম হবে তখনই আপনি কাউকে আহ্বান করলেন, আসো আজান হয়ে গেছে, সালাত আদায় করতে হবে। যদি কাউকে ডাকেন এইটা হবে সালাত কায়েম করা, সালাত কায়েম করা। এখন আপনি আমি সালাত আদায় করার জন্য আসছি। প্রত্যেকটা পুরুষের দায়িত্ব হলো এটা যে পরিবার পরিজন সবাইকে নামাজের জন্য তাগিদ দেওয়া। ছোট ছোট বাচ্চা, ছেলে হোক মেয়ে হোক, মসজিদে নিয়ে আসা। কোথায় নিয়ে আসা? মসজিদে নিয়ে আসা। কেন নিয়ে আসবেন? ওরা দেখবেন আপনি সিজদা দেবেন, রুকু করবেন, ওরা দেখা দেখি আপনার সাথে ওরা নামাজ পড়বে। ওরা নেক্সট জেনারেশন, আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন, মারা যাবেন, চলে যাবে দুনিয়া থেকে, তখন এই মসজিদ রক্ষণাবেক্ষণ করবে আপনার ছেলে সন্তান, ঠিক না? এই জন্য খাস করে কিছু কিছু জায়গা আছে বাংলাদেশে, কিছু কিছু মসজিদ আছে, মসজিদটাকে এমন মনে করে যে ছোট বাচ্চা আসলে তাদের শরীরের ভিতরে অ্যালার্জি উঠে যায়, আছে না এরকমের? ছোট বাচ্চারা মসজিদে আসবে, দুষ্টমি করবে, নামাজের কাতার থেকে সামনের থেকে দৌড়াদৌড়ি করবে। এইটা যদি আসে ছোট বাচ্চারা, তাহলে বুঝবেন আপনার পরবর্তীতে ওরাই মসজিদের দায়িত্ব বহন করবে, ঠিক না? কিছু কিছু লোক আছে মানে নামাজ পরে লোক দেখানোর জন্য। আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি একদিন নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়ানোর পরে পাশের বাড়িতে আগুন লাগছে, চিল্লা চিল্লি শুরু হয়ে গেছে। রাতের বেলা নামাজে দাঁড়ায় গেলেন, আশেপাশের লোক জড়ো হয়ে গেল, আগুন নিবানোর জন্য ব্যস্ত হয়ে গেল। আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি কি করলেন? ওই তিনি নামাজে দাঁড়ায় গেলেন, আগুন নিবানোর পরে ছড়া যখন শেষ হয়ে গেল, তখন লোকজন দেখে বলল কি হয়েছে? বলছে হুজুর আপনি কি জানেন না এই বাড়িতে আগুন লেগেছে? তিনি বলছে তোমরা দুনিয়ার আগুন নিবানোর জন্য ব্যস্ত হয়ে গেল, আর আমি রবের কাছে আমার জাহান্নামের আগুনকে নিবানোর জন্য আমি ব্যস্ত হয়ে গেলাম। আমি আমার রবের সাথে এমন সাক্ষাৎ, এমন সংযোগ হয়ে গেছে, দুনিয়ার কোনো আওয়াজ আমার কানের ভিতরে গেল ওইটা আমি কিন্তু ওইটা আমার ব্রেনটায় কাজ করে না, এখন আওয়াজ আসছে কিনা, এমন কথা বিভোর হয়ে গেলাম। রবের সাথে সাক্ষাৎ করতে করতে, রবের সাথে কথা বলতে বলতে, কথোপকথন করতে করতে দুনিয়ার কোনো খেয়াল আমার ভিতরে ছিল না। আমি রবকে পাওয়ার জন্য, জাহান্নামের আগুন নিবানোর জন্য ব্যতিব্যস্ত ছিলাম। তার মানে কি, তুমি যদি নামাজি হও, তুমি যদি খাঁটি পিওর নামাজি হও, তোমার সামনে থেকে ছোট বাচ্চা হাঁটতেছে না কি হাঁটতেছে এইটা তোমার চোখে পড়ার কথা না, ঠিক না? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পায়ে তীর বিদ্ধ হয়েছিল, শুনছি না যুদ্ধের সময় এত যন্ত্রণা, এত ব্যথা, এত পেইন হয়েছিল। ওই তীর যেখানে বিদ্ধ হয়েছে ঢুকেছিল সেই জায়গাটা টাচ করাও যেত না, ব্যথা চিল্লা চিল্লি করত। তখন বলা হয়েছে আলীর পায়ে থেকে তীর বার করা সম্ভব না, আলী যখন নামাজে দাঁড়াবে তখন এই তীর বার করা যাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ায় গেলেন, তীর ওইখান থেকে টেনে বের করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু আলাপ পান না। সুবহানাল্লাহ। একে বলে নামাজ, একে বলে কি নামাজ। আর আমরা নামাজ পড়ি কি, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। আল্লাহ।